ভাইয়ের কপালে দিলাম ফোঁটা জমদুয়ারে পৌরল কাটা যমুনা দেয় জমকে ফোঁটা আমি দিই আমার ভাইকে ফোঁটা উপরের এই উদ্ধৃত্তিটির তাৎপর্য অপরিসেম আজ ভ্রাতৃ তৃতীয়া বা ভাই ফোঁটা একে আবার জম দ্বিতীয়াও বলা হয় কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে এই দিনটি উদযাপিত হয় শাস্ত্র অনুসারে জম এবং যমুনা দুই ভাই বোন যমরাজের মঙ্গল কামনায় তার বোন যমুনা তার কপালে ফোঁটা দিয়েছিলেন তারপর থেকেই এই দিনটি পালন করা হয় জম যেমন অমর প্রতিটি বোন চায় তার ভাই বা দাদা যেন সুস্থভাবে দীর্ঘ জীবন লাভ করে দীর্ঘ আয়ু হয় এই দিন ভাই বা দাদার মঙ্গল কামনায় বোনেরা শুদ্ধাচারে তাদের কপালে চন্দনের ফোঁটা এঁকে দেয় বোনের বাম হাতে কনিষ্ঠা থাকে ভাইয়ের কপালে আর ঠোঁটে থাকে চিরন্তন সেই চারটি লাইন অভয়বাণী আর ভাই বোনের সুরক্ষার প্রতিশ্রুতি দেয় হিন্দু ধর্মীয় তিথি অনুযায়ী আজ সেই তিথি তবে ধর্মের বেড়াজাল ভেঙে পূর্বস্থলে এক নম্বর ব্লকের শ্রীরামপুরে হিন্দু ও মুসলিম উভয় ধর্মের ভাই বোনেরা আজ ভাই ফোঁটার মিলন উৎসবে মেতে উঠেছে সকাল থেকেই সর্বজয়া মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ভবনটি সাজিয়ে তুলেছেন উভয় সম্প্রদায়ের বোনেরা মিলে তারপরেই আসে সেই মহেন্দ্রখন যখন সমস্ত রকম ধর্মীয় ভেদাভেদ ভুলে উভয় সম্প্রদায়ের বোনেরা ভাইদের কপালে তাদের মঙ্গল কামনায় ফোটা দেয় ভাইদের জন্য উপহার এবং মিষ্টি মুখের ব্যবস্থাও করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে বেশ কয়েক বছর ধরেই তারা সম্প্রীতির এই ভাই আয়োজন করে থাকেন আজ মন্ত্রী স্বপন দেবনাথের কপালে ফোটা দিচ্ছেন জুন নেসা খাতুন মন্ত্রী স্বপন দেবনাথ বলেন ধর্ম যার যার উৎসব সবার সকলের মধ্যে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যই এই অনুষ্ঠানটি তিনি করে থাকেন বলে জানান উভয় সম্প্রদায়ের মানুষ এই মিলন উৎসবে অংশগ্রহণ করতে পেরে ভীষণ খুশি বলে জানান তারা মাথা হাত শিখিয়ে দিন বোনের মাথা এই এই উদ্যোগ কেন নিয়েছে হিন্দু বোনেরা আমাদের এখানে মুসলিম ভাইদেরও ফোটা দেয় আর মুসলিম মেয়েরাও আমাকেও এইটা আঠারো বছর থেকে এই সম্প্রীতির একটা উৎসব হিসেবে দান করেছে আর আমরা চাই যে আমাদের মুখ্যমন্ত্রী যেমন বলেন ধর্ম আমার ধর্ম তোমার উৎসব সবার ভাই ফোটা তো একটা উৎসব এটা এটাও একটা সম্প্রীতির উৎসব এখানে যারা মুসলিম বন্ধুরা আসেন তারা আসেন মুসলিম মেয়েরাও আসেন আর হিন্দু মায়েরা তো বরণ করে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটাই আমাদের কর্মসূচি আয়োজন নিয়ম বিধি একই রকম থাকে সবই একই রকম কি কি থাকে আপনারা এখানে সবার এখানে যেমন ধান যুব্য কিংবা চন্দন দিয়ে ফোটা দেওয়া হয় তেমনি সেই সাথে মিষ্টি বিতরণ করা হয় আবার হিন্দু বোনেরা ভাইদের তাদের জামা কাপড় এই সম্প্রীতি সামনের দিনে বজায় থাকুক এটাই কি আপনি আমরা এটাই চাই তো এই সম্প্রীতিতে বজায় থাকি মানুষের মধ্যে ভাই বোনের যে সম্পর্ক বিভেদ যাতে না থাকে হিন্দুকে মুসলমান একটা উৎসাহিক পরিমাণ ঘরে ঘরে ভাইফোটে হচ্ছে বোনেরাও আমরা যাতে আমন্ত্রণ করি তারা আসেন তারা নেন ফোটা দেন দেখছেন তো এটাই আমাদের প্রথম এটা আঠারো বছর ধরে করে আসছে আচ্ছা কেমন লাগছে এরম একটা অনুষ্ঠানে কতদিন দেখুন ভাইফোঁটা আজকে আমরা সবাই জানি এটি একটু সম্প্রীতির উৎসব আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেন তো আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ ওনার উদ্যোগে প্রায় বারো পনেরো বছর থেকে এখানে অনুষ্ঠিত হয় এই প্রোগ্রাম এখানে যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইয়েদের ফোটা দেয় তেমনি আমাদের মতো মুসলিম বোনেরা এখানে আসি প্রতিবার ভীষণ ভালো লাগে আমরাও হিন্দু ভাইয়েদের ফোটা দিই এবং এটি সম্প্রীতির উৎসব আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন ধর্ম বর্ণ নির্বিশেষে যার যার ধর্ম সে যে পালন করবে এবং প্রত্যেক অপর ধর্মকে আমরা সম্মান করি এবং এই উৎসবকে আমরা আরও সার্বজনীন করতেceğiz ধন্যবাদ আমাদের माजी যুনু শাখাතු এই অনুষ্ঠান কবে থেকে কেমন আনন্দ মূলত এই অনুষ্ঠানটা প্রায় 18 বছর থেকে এখানে অনুষ্ঠানটা হচ্ছে আমাদের माननीय মন্ত্রী শ্রী স্বপন দেবনাথের উদ্যোগে এখানে এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয় যেটা যে কারণে এখানে অনুষ্ঠানটা করা এটা তো খুবই আনন্দের বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে সম্পৃত্তির উৎসব ভাতৃতীয়া সেই অনুষ্ঠানটা এখানে হচ্ছে যে উনি যেটা বলেন যে যার উৎসব সবার তাই আমরা যখন দেখি যে কোনো হসপিটালের রুগী যখন রক্তের জন্য আকুল হয়ে থাকে তখন কিন্তু সেই রক্তটা কিন্তু একটা মুসলিমের রক্ত হতে পারে একটা হিন্দুর রক্ত হতে পারে কিন্তু আমরা এটা ভেদাভেদ করি অনেকেই ভেদাভেদ করে যে এ হিন্দু এ মুসলিম এটা কিন্তু নয় যে মানুষ সকলেই সমান তাই এখানে আমরা যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইদের কপালে ফোটা দিই তেমনি হিন্দু বোনেরাও কিন্তু মুসলিম ভাইদের কপালে ফোটা দেয় তাই উৎসবটা আমরা একটা বছর অপেক্ষা করি যে উৎসবটার জন্য আমাদের তো খুবই ভালো লাগে যে আমরা এখানে ফোঁটা দিতে পারি সকলের জন্য ভাইদের পাতে কি কি থাকে ভাইদের পাতে লুচি আলুর দম আমাদের যেমন হিন্দুদের রীতি অনুযায়ী যে নাড়ু থাকে মোয়া থাকে এছাড়া অন্যান্য মিষ্টি তো আছেই সেগুলো থাকে ভাইদের গিফট দেন নাকি হ্যাঁ গিফট তো অবশ্যই দিতে হবে আপনার নাম সবিতা মজুমদার বলতে চাই বাংলার সাধারণ জনগণকে যে আজগের এই সম্প্রীতি যে উৎসব এটা একটা নজিরবিহীন একটা উৎসব যেখানে বাংলার বাইরে বিজেপি শাসিত সমস্ত রাজ্যগুলোতে যেখানে মুসলিমদেরকে বদনাম করার অনবরত চেষ্টা চলছে যেখানে মুসলিমদেরকে ধ্বংসযোগ্য চলছে সেখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একটি সম্প্রীতির বার্তা তিনি দিতে চাইছেন তিনি আজকে হিন্দু হিন্দুবনের হাত থেকে তিনি মুসলিম ভাইকে মোকাবে ফোঁটা দিয়ে ভাই গ্রহণ করে নিচ্ছেন এবং মুসলিম ভাই হিন্দু বন্ধেরা হাত থেকে ফোঁটা নিয়ে বোন গ্রহণ করে নিচ্ছেন এর থেকে সুন্দর বার্তা আর কিছু হতে পারে না তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাব এবং শ্রদ্ধা জানাই আমাদের প্রিয় নেতা স্বপন দেব মহাশয়কে জয় বাংলা জয় আপনার নাম আমার নাম রাশিদুল শেখ পূর্ব বর্ধমান জেলা সংখ্যালঘু সাধারণ